প্রস্তুতি হিসেবে শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আমল অনেক বেশি পরিমাণে করতেন। সে আমলটা কি? মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আম্মা বা'দ, فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم: من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد। গেছে মোবাইল পাওয়া গেছে, বলেন আলহামদুলিল্লাহ। অযথা আমরা চোরের বদনামি করছিলাম, আল্লাহ আমাদেরকে মাফ করুন। হ্যাঁ, ও আবার ক্রেডিট ফেরত নিছে, আরেকটা হারাইছে, এটা পাওয়া যায় নাই। যাই হোক, বোঝা গেল যে ভালো মানুষরা শুধু ওয়াজ শুনতে আসে না, এই এলাকায় চোররাও ওয়াজ শুনতে আসে। যেহেতু অনেক চোর ভাইরাও আসছে, সেজন্য আমরা একটু সাবধান থাকবো ইনশাআল্লাহ, ঠিক আছে? মোবাইলগুলো সাবধান থাকবেন। ছোট বাচ্চারা কেউ আসলে তারা বাবা বা কোনো অভিভাবকের সাথে থাকবেন, খবরদার কোনো দুর্ঘটনা যেন না ঘটে। আল্লাহ তাআলা সুন্দরভাবে আজকের এই মাহফিলকে সুসম্পন্ন করার তৌফিক দান করুন। আওয়াজ করেন না ভাই, আওয়াজ করেন না, আওয়াজ করেন না ভাই, আওয়াজ না করেই যথাসম্ভব চুপচাপ থাকি। আলহামদুলিল্লাহ। আবার আওয়াজ, ওদিকে প্রচুর আওয়াজ ভাই, আওয়াজগুলো একটু বন্ধ করতে হবে মেহরবানি করে। আওয়াজ হলে আর কথা বলতে পারবো না আমি, মনোযোগ নষ্ট হয়ে যায়। আওয়াজ হলে তো খুশু খুশু থাকে না, আওয়াজ বন্ধ করে মেহরবানি করে। জি ভাই, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এ ভাই, আপনার মোবাইল বাজলো কে আবার? আজীব ডিস্টার্ব। এ ভাই, মোবাইল বন্ধ করেন। বন্ধ করছেন? হ্যাঁ, আর কোনো কাগজ এদিকে আনিয়েন না, ওইদিকে রাখেন। আমার এখানে কোনো কাগজ দিয়েন না, আপনাদের কাছে রাখেন। আর কোনো প্রশ্ন কেউ দিবেন না। জি ভাইরা আমার, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যে আজ আমার দীর্ঘদিনের ইচ্ছা ছিল যে এলাকাতে একটা প্রোগ্রাম হোক, আমি সেখানে অংশগ্রহণ করি। হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব যখনই বললেন, আমার আজকে দেশের বাইরে সফর ছিল, টিকিটও কাটা ছিল, কিন্তু সেই সফর হিসেবে শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আমল অনেক বেশি পরিমাণে করতেন। সে আমলটা কি? যেটা রমজান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের প্রস্তুতি হিসাবে এই মাসে শাবান মাসে বেশি পরিমাণে করতেন, নফল রোজা। শাবানের নফল রোজা রাখছেন এমন মানুষ এখানে এই মজলিসে কারা কারা আছেন হাত তোলেন।
সোমবার বৃহস্পতিবার না, সোমবার বৃহস্পতিবারের সিয়াম এটা তো সাপ্তাহিক রোজা। শাবান উপলক্ষে রোজা রাখছেন যারা, এক ভাই হাত তুলছেন, হ্যাঁ, আর দুইজন তিনজন, আচ্ছা মাশাআল্লাহ, ওইদিকে আসেনি, মাশাআল্লাহ, বামে, আচ্ছা আলহামদুলিল্লাহ। ও যে ভাই টুপিওয়ালা ভাই, আপনি কয়টা রোজা রাখছেন? একটা। কবে সেটা? আজকে। এর বেশি কে রাখছেন? দু চার পাঁচটা রাখছেন এরকম কেউ আছেননি? ওই যে ওই ভাই কয়টা রাখছেন? কয়টা? আঙ্গুল তো দেখা যাচ্ছে না। না, আমি তো দু চার পাঁচটার কথা বলতেছি। আগে রাখতেন, এখন রাখেন না কেন? শাবান মাসে বেশি বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতে বলছেন। আমার আলোচনা শুনে আপনি রাখা বন্ধ করছেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন না? অতএব শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখা সুন্নাত। এই সুন্নাতটা জিন্দা করবো ইনশাআল্লাহ। এত বড় মজলিস, অল্প দুই একজন হাত তুলছেন মাত্র, আমি কয়েকটা রাখছি আলহামদুলিল্লাহ। বলবেন আপনি ওয়াজ করেন আমল করেন কিনা। আমরা শাবান মাসের বাকি যে দিনগুলো আছে দু চার পাঁচটা রোজা হলেও রাখবো ইনশাআল্লাহ, ঠিক আছে তো? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আজ আমরা একটা বিষয়ের উপরে কথা বলতে চাই, আর সেটি হলো আমরা অনেক কষ্ট করে আমল করি, ইবাদত করি। অনেক সময় আমাদের কিছু ত্রুটির কারণে, আমাদের কিছু বিচ্যুতির কারণে, কিছু ভুলের কারণে আমাদের কষ্ট করা আমলগুলো বরবাদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেগুলো আল্লাহর কাছে কবুল হয় না। যে আমলটা আমি আল্লাহর জন্য করলাম, আল্লাহর কাছ থেকে তার আজর এবং সওয়াব পাওয়ার জন্য করলাম, সেটা যদি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ না করেন, কবুল না করেন, অ্যাকসেপ্ট না করেন, তাহলে সে আমল করার কোনো মানে থাকতে পারে? অথচ আমরা অনেকেই আছি যে আমাদের অনেক আমল ইবাদত বন্দেগী করি, যার একটাও আল্লাহর কাছে কবুল হয় না।